আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। এটি কামিল হাদিস পরীক্ষার্থী যারা আছেন তাদের ভাইভা পরীক্ষার গাইড। এই গাইডে কামিল পরীক্ষা কামিল হাদিস পরীক্ষায় ভাইভা পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে, আপনার হচ্ছে হাদিসের কয়েকটি হাদিসের অনুবাদ এবং হরকত সহ পড়তে বলা হয়। তারপর হচ্ছে বিভিন্ন তাহকিক জিজ্ঞাসা করে। উম তারপরে হচ্ছে আপনার হচ্ছে হাদিসের আহ, বিভিন্ন বুখারী শরীফের বিভিন্ন বিষয় জিজ্ঞাসা করে। তো ভাইভা পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে সেই প্রশ্নগুলো নিয়েই কিন্তু আমাদের এই এই গাইডটি। তো আপনারা যারা পরীক্ষার্থী আছেন, তো এই ভিডিওতে কিন্তু সম্পূর্ণ গাইডটি দেখানো সম্ভব না, ঠিক আছে? তো এই জন্য আমি কি করেছি, এই গাইডটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড দিয়েছি এবং সেই আপলোডের সেই গাইডের লিঙ্ক, পিডিএফ লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আপনাদের যাদের ভিডিওটা গাইডটা লাগবে, আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কটা ক্লিক করে সরাসরি টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নেন। তো এছাড়াও আমি কিন্তু আপনাদের কামিলের, ফাজিলের, আলিমের, দাখিলের সকল বোর্ড পরীক্ষার সাজেশন দিচ্ছি। আপনারা এগুলো ভালো করে নিবেন এবং দেখবেন, এবং ইতিপূর্বে যারা সাজেশন নিয়েছে তাদের সম্পূর্ণ কমন পড়েছে আল্লাহর রহমতে। এবং এছাড়াও আমি আপনাদের পঞ্চম, দাখিল ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম এবং আলিমের আরবি প্রথম পত্রের ধারাবাহিক দর্স আপলোড করছি। তো আপনাদের জন্য ছোট ভাই বা আপনারা পরবর্তীতে যারা শিক্ষক হবেন বা নিবন্ধন দিয়ে আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করবেন, আপনাদের জন্য এই ভিডিওগুলো খুব কাজে লাগবে। তো আপনারা এই জন্য ভিডিওগুলো দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো যাই হোক, আপনারা যাদের এই ইয়েটা লাগবে আপনারা অবশ্যই অবশ্যই আহ এই ইয়েটা পিডিএফটা আপনারা লিঙ্কটা কমেন্ট করে ডাউনলোড করে নেবেন। আর অবশ্যই সাথে থাকবেন। আর পড়াশোনা সংক্রান্ত যে কোনো বিষয়ের জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে নেন এবং এখানে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের সম্পূর্ণ বিষয়গুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই অবশ্যই যারা নতুন আমার ভিডিওগুলো দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। ফি আমানিল্লাহ।